আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিরাজে গিয়েছিলেন, আল্লাহ পাক দাওয়াত দিয়েছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন। কিন্তু আমরা প্রত্যেকে জানি যে আল্লাহ রসুলের মিরাজ দিনে হলো না রাতে হলো? তো আমরা সবাই বলবো যে রাতে হয়েছিল, কারণ দিনে হয়নি। তার এর মধ্যে একটা কারণ রহস্য লুকিয়ে আছে। তো আমরা জানবো যে আল্লাহ রসুলের মিরাজ রাতে হওয়ার কারণটা কি, এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে মিরাজ নিয়ে বিস্তৃত আলোচনা নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এই কিতাব থেকে আমি আলোচনা আপনাদের সম্মুখে করব পরপর পর্ব হিসাবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিরাজ রাত্রিতে হয়েছিল এর কারণটা হলো, আপনারা শুনুন যে এখানে সমস্ত ওলামাই কেরামগণ এই সম্পর্কে বর্ণনা করেছেন যে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পূর্ণিমা চাঁদ তুল্য, আর সেই চাঁদ আকাশে উদিত হয় রাতে না দিনে? রাতের বেলায়, দিনের বেলায় নয়। তো হাদিস শরীফের মধ্যে বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, যখন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম বেহেশতে প্রবেশ করলেন, জান্নাতে প্রবেশ করলেন, তো তিনি সেখানে কৃষ্ণবর্ণের একটি চমক, একটা দীপ্ত শিখা দেখতে পান এবং তিনি মহান আল্লাহ তাআলা অনুমতিক্রম উহাকে বেহেশত হতে বের করে এনে এবং রাত সৃষ্টি করলেন। আবার তিনি জাহান্নামে প্রবেশ করলেন। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম দেখতে পান একটা সাদা বর্ণের চমক ও দীপ্ত শিখা। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতিক্রমে তিনি উহাকে জাহান্নাম হতে বের করে এনে তার দ্বারাই দিন সৃষ্টি করেন। তো রাত হলো বেহেশতে হতে সৃষ্টি, আর রাতের বেলায় তার মিরাজ সংগঠিত হয়। তো আরবের কিছু মানুষেরা তারা বলতে লাগলো, কিছু গোত্রের মানুষেরা বলতে লাগলো যে রাত যাবতীয় অকল্যাণ, রাতের বেলায় বিপদ হয়, রাত্রি বিপদ মানে সৃষ্টি করে থাকে, তো এবং দিন যাবতীয় কল্যাণ এবং শুভ অবস্থায় সৃষ্টি করা হয়ে থাকে। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের মিরাজ রাতের বেলায় সংগঠিত করিয়ে নেন, তাতে অবাস্তব অশুভ ধারণা যেন খণ্ডন হয়ে যায়। তো এখানে দিন দিন নিজেকে অহংকার করে বলে, নিজ দিন নিজেকে গৌরব করে বলে যে আমার তুলনায় রাতের কল্যাণ ও মর্যাদা কম, কারণ দিবাভাগে তিন অক্ত মানুষ দিনের বেলায় নামাজ পড়ে, দিনের বেলা রমজান মাসে রোজা রাখে, দিনের বেলা পবিত্র জুম্মার দিনে দোয়া করে, নামাজ পড়ে, কবুলের সময় বা মর্যাদাপূর্ণ আমলগুলো সম্পূর্ণ হয়। তো রাতের মধ্যে বান্দাদের গাফিলতি ও নিদ্রা ইত্যাদি স্থান পায় অধিক মাত্র। এছাড়া দিবা ভাগে মানুষের রকমারি কাজের জন্য নফল এবং নকল ও হরকতে চলতে থাকে, আর হরকতের মধ্যে রয়েছে বরকত ও উন্নতি। তাই রাতে রাতে নেই এবং কোনো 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 হরকত ও নেই, কেননা কোনো চেতনা। তাই প্রতি উত্তর এবং রাত মানে বলতে লাগলো যে রাতে, এবং বলতে লাগলো যে আমার মধ্যে রয়েছে আল্লাহর অলিদের অন্তরে সূর্য, যা রাতে জাগরণ করে ইবাদত বান্দেগিরত থাকে। তাই মুরাকাবা করেন, রাতের মহান আল্লাহর খাস রহমত অবতীর্ণ হয়, বিপদগ্রস্ত অভাবী গুনাহগার বান্দাদের দোয়া কবুল করা হয়। তা আমার মধ্যে রয়েছে লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম। এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী হলো ইয়াইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা, যে হে কামলিওয়ালা হাবিব রাতের বেলায় উঠে আমার ইবাদতে লিপ্ত হন ইত্যাদি। এই বিষয় দ্বারা আমার অধিক মর্যাদা প্রতিধ্বনি করা হয়েছে। এ মহান আল্লাহ রাতের এই সময় প্রতি লক্ষ্য করে হাবিবে মিরাজ জন্য রাত্রি প্রাধান্য দিয়েছে। এ পবিত্র কালাম শরীফের মধ্যে বলেছেন, হে হাবিব, আমি আপনার যে দৃশ্য দেখেছি তা কেবল মানুষের পরীক্ষার জন্য। তাই দিনের বেলায় মিরাজ ঘটনা আজ সকলে চাক্ষুষ্মান হলো, পরীক্ষা করার কোনো প্রশ্ন হতো না, তাই আশ্চর্য। তাই রাত্রিবেলায় আল্লাহ রসুলের মিরাজ হয়েছিল। এরা পরীক্ষার জন্য মানুষ বিভিন্ন রকমের প্রশ্ন করবে, আর দিনের বেলায় যদি হতো তাহলে কোনো মানুষ প্রশ্ন করতো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে রাত্রিবেলায় মিরাজ করিয়েছেন। রাত্রিবেলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর সঙ্গে দিদার এবং নবীর সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন, কথোপকথন করেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ রাত্রিতে হওয়ার কারণটা কি।